আরজিকর কাণ্ডের পর থেকেই একরকম চুপ ছিলেন অভিনেতা ও তৃণমূলের বিধায়ক Kanchan Mallick. টলিউড তারকাদের প্রতিবাদ মিছিলেও কাঞ্চনকে দেখা যায়নি। আর এবার আরজিকরের ঘটনার তীব্র নিন্দা করে রবিবার আন্দোলনকারী চিকিৎসকদের উদ্দেশ্যে Kanchan Mallick প্রশ্ন ছুঁড়েছিলেন, সরকারি বেতন বোনাস নেবেন তো নাকি? উত্তরপাড়ার বিধায়কের এই মন্তব্য ভাইরাল হতেই টলিউডের একাংশ কাঞ্চনের বিরুদ্ধে সরব হন। ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় কাঞ্চনকে কড়া ভাষায় জবাব দিয়েছেন অভিনেত্রী সুদীপ্তা চক্রবর্তী। এবার কাঞ্চনের তুলোধনা করতে ছাড়লেন না অভিনেতা Rittik Chakraborty. ঋত্বিক সোজা সাপটা কথা বলতে কখনোই পিছু পা হন না। বিশেষ করে শাসক দলের কোনো অনিয়ম দেখলেই তিনি সোশ্যাল মিডিয়ায় নিজের মতো করে সোচ্চার হন। Kanchan মল্লিকের মন্তব্যের পর ঋত্বিক যে চুপ থাকার পাত্র ছিলেন না, সেটা সকলেই জানতেন। নিজের ফেসবুক পেজে কাঞ্চনের বিরুদ্ধে তির্যক মন্তব্য করলেন ঋত্বিক। অভিনেতা লেখেন, ঘাঁটা মল্লিক, চাটা মল্লিক, ফাটা মল্লিক, টাটা মল্লিক। শেষের এই টাটা মল্লিক কথার মাধ্যমে উত্তরপাড়ার বিধায়ককে তিনি বুঝিয়ে দিলেন তার আর কোনো স্থান নেই ঋত্বিকের পরিচিতদের তালিকায়। কাঞ্চন বিধায়ক হওয়া সত্ত্বেও টলিপাড়ায় তাঁর সকলের সঙ্গেই বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, কিন্তু রবিবার তাঁর মন্তব্যে ক্ষোভ প্রকাশ করেছেন টলিউডের একাংশ। ঋত্বিকের আগে সুদীপ্তাও তাঁর বহুদিনের বন্ধু কাঞ্চনের সমালোচনা করতে পিছু পা হননি। বন্ধুর উদ্দেশ্যে চাঁচা ছোলা পোস্ট করে তাকে ত্যায্য করলেন সুদীপ্তা। অভিনেত্রী লিখলেন, এক সময়ের বন্ধু সহকর্মী Kanchan Mallick, তোকে ত্যাগ করলাম। অনুপ্রেরণার লকারে চোখ, কান, মাথা, মনুষ্যত্ব, বিবেক, বুদ্ধি, বিবেচনা, শিক্ষা সব ঢুকিয়ে রেখে চাবিটা হারিয়ে ফেলেছিস মনে হয়। চাবিটা খুঁজে পেলে খবর দিস বন্ধু, তখন আবার কথা হবে, আড্ডা হবে। কথাগুলো ফোন করে বা মেসেজ করেও বলতে পারতাম হয়তো, যদি তোর বলা কথাগুলো ফোনেই শুনতাম। তুই যেহেতু নিউজ মিডিয়াকে বললি, আমিও তাই সোশ্যাল মিডিয়াতেই লিখলাম। কাঞ্চন মল্লিককে নিয়ে মুখ খুলেছেন বিজেপি নেতা Rudranil Gosh. রুদ্রনীল ও কাঞ্চন বহু পুরনো বন্ধু। রবিবার মধ্যমগ্রামের এক প্রতিবাদ মিছিলে এসে রুদ্রনীল বলেন, Kanchan Mallick পেশাগত জায়গা থেকে আমার বন্ধু। কাঞ্চন মল্লিককে রাজ চক্রবর্তী সহ অন্যান্য শিল্পীদের তৃণমূল সদস্য কুণাল ঘোষ অত্যন্ত ব্যথাতুর ভাষায় আক্রমণ করেছেন, অরিজিৎ সিংকে আক্রমণ করেছেন। আমি আবারও বলবো, আমার যারা শিল্পী বন্ধুরা রয়েছেন তাদের মুখ দিয়ে কড়া কথা বলানো হচ্ছে। আমি আবার বলবো, আমার বন্ধুরা কেউ পাপের পক্ষে নয়, অন্যায়ের পক্ষে নয়, তারা মানবিকতার পক্ষে বলেই তাদের এই ধরনের প্রচ্ছন্ন হুমকির শিকার হতে হয়েছে। রুদ্রনীল আরও বলেন, কাঞ্চন রাজ আমরা সবাই স্ট্রাগল পিরিয়ডের বন্ধু। একথা হয়তো কাঞ্চনের দলের নির্দেশ, সে হয়তো একজন বিধায়ক বা সাংসদ হিসাবে তারা কিছু বয়ান দিচ্ছেন। আমার বিশ্বাস, মানুষ যেটা বিশ্বাস করছে কাঞ্চন রাজরাও সেটাই বিশ্বাস করছেন।